গুড মর্নিং বন্ধুরা, এই তো জবু আর জজবু, উনি কোলে থাকবে না, খালি কামড়াবে, খালি কামড়াবে, খালি কামড়াবে, খালি কামড়াবে। ওই দিদিভাই দুধ প্লাস্টিকটা নিয়েছে, এখন ওনার লাগবে।
আচ্ছা যাই হোক, উঠেছে কিন্তু এরা সেই কি বলে কানা ভরে, ঠিক আছে?
কানা বলে।
বাসি আসি কাজ সব হয়ে গেছে, ওদের দুজনের টিফিন হয়ে গেছে, সব হয়ে গেছে।
এখন স্নান করতে যাবো, গোপুরিতে যাবো, মন্দিরে যাব।
মা স্নান করবে, গোপাল দেবে, মন্দিরে যাবে, কারণ আজকে আমাদের হচ্ছে শীতল পান্তা, শীতলা পুজো।
হ্যাঁ, শীতলা পুজো, তাই তো? হ্যাঁ, আরে তো জবাবুরও কিন্তু পান্তা খাবে,
তো এই আজকে তোজো জোজো দুজনেই পান্তা খাবে।
বলে দই আর পান্তা,
হ্যাঁ, পান্তা খাবে আর ঘুমাবে।
পান্তা খাবে আর ঘুমাবে।
এই যে, এই যে কে পান্তা খাবে? এবার দিদি কার ব্যাপারে কি বলছিস পরে দেখে নিচ্ছি, আগে দুধের প্লাস্টিকটার ব্যবস্থা করি। কালুয়া, তোমার বক্তব্য বলো।
বলো, বলে এখন আমার দুধের প্লাস্টিকটা লাগবে।
আমার বড় দিদিভাই জানিয়েছে আমারও তাই লাগবে। জিপটা দেখো না, ওই জিপটুকু দেখা যাচ্ছে আর পেটটুকু দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। ও মা,
মা আসো, মা আসো, মা আসো, আয় জোজো আয়, জোজো আয়, জোজো।
যাও শোনা, একটু জো, একটু জো, একটু জো।
আমার মা তোকে ডাকলে আসে।
হ্যাঁ, এরা নাম বোঝে না, সে ভাবে কি তোজো জোজো ডাকলেও তোজো ভাবে আমারে ডাকছে।
এই যে আবার ওখানে কি রান্নাঘরে ডাকছিস কি?
আমার মা মা দেখ আমি কোথাও যাইনি। এই তুই আমার রান্নাঘরে কেন গেছিস?
দিদিভাই কি যায় রান্নাঘরে আসবি?
নাচতে নাচতে ওর ধারে যায়, এদিকে কিছুই কর্ম করতে পারে না।
আর ও একটু দেখ বসে বসে, ওর একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও,
মানে আমার হাম্পি মানে তো দাঁত দেওয়া।
আমার একটা হাম্পি দাও। সকাল সকাল কোনো সময় ঝগড়া করছে, মাথা গরম হয়ে গেছে।
ও তো ঘুম থেকে উঠেই করে, ওর বুনু করে আগে, বুনু মার দেয়, ও ঝগড়া করে।
বুনু বড় হয়েছে মা, আমার বুনু বড় হয়েছে দেখ তো,
এই না বিস্কিট নে, বিস্কিট নে আয়।
এই বুনু বড় হয়েছে দেখ তো, এই তো বিস্কুট রান্নাঘরে।
আমার বিস্কিট কই গো?
এই বুনু বড় হয়েছে মা, দেখেছিস? এই বুনু কাম্মাও কেন, তুমি কাম্মাও কেন দিদিভাইকে?
এই যে, এই যে দেখেছো, দেখেছো, শুধু কামড়ায়। এই যে, ওই যে
দিদিভাইকে কাম্মাও কেন? ধরেছিস? ধরেছি, মার মার মার, ধরেছি ধরেছি, মার মার বুনুকে মার, বুনুকে মার। এই বুনু, বুনুর বার্গারটা ধরে রেখেছি,
বুনুরা মারবে না, সেদিকে ঠিক আছে।
এই বুনুর বার্গারটা ধরে রেখেছি, তোকে কামড়াতে পারবে না এখন। এই দেখে দেখে দেখে
বাবাই তুই একটু কামড়ে দে, ও তোরা যেভাবে কামড়ায়। ও ও একটু কি সব বলছে, কি সব বলছে।
আদুরে ডাক, এটা আদুরে ডাক, এটা একটা আদুরে ডাক আমার সোনাটা।
আও
আমার গুড মর্নিং বলো, হাত দাও, হাত দাও,
আরে বাবা রাজা বেটা।
একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা মাকে হাম্পি দাও। মাকে এখন হাম্পি দেওয়া ভুলে গেছো, মাকে একটা হাম্পি দেওয়া ভুলে গেছো কিন্তু, একটা হাম্পি দাও।
জোজোকে কোলে নিয়েছো না রেগে গেছে? জোজোরে
বুনুকে আর কদিন পরে করে নেবো না তো, একটা হাম্পি দেবে না তোমাকে? দেবে না তো?
আরে ও শাটার ঢাকা আছে, তুই রিল্যাক্স থাক।
এই দেখ বার্গার ধরে রেখেছি তো, তোর কামড়াবে না। এই দেখ, এই দেখ বার্গার ধরে রেখেছি, দেখ দেখেছিস বার্গারটা ধরে রেখেছি, দেখেছিস ওর বার্গার ধরা? হ্যাঁ,
ও ভয়েই অবস্থা খারাপ।
তুই হাম্পি দেবে না, তা হাম্পি দেবে না। হ্যাঁ বলো।
চললো সব দোকানে। তো চলো, দোকানদাররা দোকানে চলে গেছে, আমি আপাতত যাই। সবাইকে টাটা, সবার সকাল শুভ হোক, টাটা।